আবারও চলে আসছি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আম। দেখেন সেদিন আমার ভাই আম নিয়ে আসছে। এই তো এখান থেকে আমি এক কেজি আম নিয়েছি। বড় বড় ছিল আমগুলো বেশ। এটা হচ্ছে আমাদের গাছের একেবারে টাটকা ফ্রেশ। একদম এভাবে করে আমি কেটে নিয়েছি আচার করার জন্য। এই দেখেন কত সুন্দর করে ভাবছি আচার করব। কি থেকে যে কি হয়ে গেল আসলে বুঝতেই পারলাম না যে এভাবে হয়ে যাবে। যাক, মানুষ তো মানুষ মাত্রই ভুল। এই তো ভিনেগার দিচ্ছি, তারপরে হচ্ছে চিনি দিচ্ছি। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপরে হচ্ছে যে এই তো শুকনো খোলায় আপনার হচ্ছে একটু ঝাল হচ্ছে আমার পরিমাণ মতো আমি নিয়েছি, আপনারা আপনাদের মতো পছন্দ অনুযায়ী নিতে পারেন। এই তো এবার হচ্ছে একটু শুকনো মরিচ, এটা হচ্ছে মিষ্টি জিরা, সাথে পাঁচফোড়ন এলাচ, একটু দারচিনি দিয়েছি। এটাকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি, আদাভাবে ভাঙে ভেঙে নিচ্ছি হালকাভাবে, আপনার বেশি মিহি করা যাবে না মশলাটাকে। এবার চুলায় লোয়া করে দিন, তারপর দিচ্ছি। এবার হালকা পরিমাণে একটু হলুদ দিয়ে নিচ্ছিলাম আমগুলা থেকে। এটা কিন্তু আপনার বিচি শক্ত হলে আপনি করতে পারবেন না, একেবারেই নরম। এই সময়টা আসলে করা হবে যে আঠিগুলা নরম, শক্ত হওয়া যাবে না, আমটা একেবারেই নরম থাকবে। এই তো একেবারেই আমি হচ্ছে ঝালটা আমার মতো করে দিচ্ছি। এবার একটু লবণটা অ্যাড করে নিচ্ছি। এই এখানে কোনো তেল ছিল না, তেল ছাড়াই। এবারে একটু মশলাটা পাঁচফোড়নটাকে ঝালটা দিয়ে দিচ্ছি। আমি হালকা পরিমাণ দিয়েছি, কারণ বাচ্চারা ঝালটা একটু পছন্দ বেশি একটা করে না, তাই। এই তো এইভাবেই আপনারাও করবেন। আমার কাছে তো অসম্ভব লেগেছে আচারটা, জাস্ট অসম্ভব, এক নিমেষেই শেষ হয়ে যাবে আপনার বাসায়। এই তো আমি তারপরে হচ্ছে এভাবে করলাম। এই করতে করতে এটাকে আমি নামা একেবারেই হালুয়া হয়ে গেছে। এই দেখেন কি হয়ে গেল। তারপরে হচ্ছে এখন কি করব, যা হওয়ার তো হয়েই গেল। এখন এটাকে আমি ভাবলাম যে আমচত্ব করে ফেলি। এই তো এই বুদ্ধিটা অবশ্য আমার ছেলে দিয়েছে, আমার ছোট ছেলে। ও তো মাশাআল্লাহ আমাকে বলে, আম্মু তুমি এভাবে করে নাও। এই দেখেন কত সুন্দর রোদে দুই দিন রোদে দিয়েছি, এবার আমচত্ব হয়ে গেছে। অসম্ভব মজা, কি বলবো। আপনারা হচ্ছে বক্সে করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, যখন ইচ্ছা হয় তখন খাওয়া যাবে। অসম্ভব টক মিষ্টি ঝাল। আপনারা কে কে এরকম করেন আমাকে অবশ্যই জানাবেন। এই তো আজকে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হলো। আচার থেকে আমচত্ব হয়ে গেল, বলেন তো কেমন হলো, অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই।